একদা বীরভূম জেলার এক রাজা ছিলেন। তার রাজত্বে সবাই খুবই সুখে বসবাস করছিল। তবুও রাজার খেয়াল হল ছদ্মবেশে রাজ্য ঘুরে দেখবার। যেমন ভাবা তেমনই হল। একদিন ভোরবেলা রাজা তার প্রিয় ঘোড়ায় চেপে বেরিয়ে পড়লেন। ঘুরতে ঘুরতে যখন তিনি রাজ্যের শেষ প্রান্তে এসে পৌঁছালেন, তখন তিনি এক অশীতিপর বৃদ্ধকে দেখলেন যে পথযাত্রীদের কাতর আরতি করছে তাকে সাহায্য করবার জন্য, কিন্তু কেউই তার কথায় কান না দিয়ে নিজের কাজে চলে যাচ্ছে। রাজামশাই তার কাছে এগিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন।
কিছু লাগবে আপনার?
হ্যাঁ, আমাকে একটু বাড়ি পৌঁছে দেবেন?
কোথায় বাড়ি আপনার?
ওই ওই দিকে ওই সমস্তিপুর বলে একটা জায়গায় আছে, ওই সেই গ্রামে।
আচ্ছা, আমি পৌঁছে দেব আপনাকে, আসুন।
এই বলে রাজামশাই তাকে নিজের ঘোড়ায় উঠিয়ে নিলেন এবং বাড়ির কাছাকাছি এক চৌমাথায় পৌঁছে বললেন।
ঠিক আছে, আসুন তাহলে। আমাকে আবার অনেকটা পথ যেতে হবে, দিনের আলো কমে আসছে।
আর ঠিক আছে মানে কি? হ্যাঁ বলি, ঠিক আছে মানে কি? আরে ওই ঘোড়া তো আমার।
হ্যাঁ, আমি আপনাকে সাহায্য করলুম, আর সেই আপনি কিনা আমার ঘোড়াকে নিজের বলে দাবি করছেন? এত অকৃতজ্ঞ মানুষ কেউ কি হতে পারে? আপনি তো বড় অকৃতজ্ঞ হয়ে।
ঠিকই বলেছেন, কিন্তু আপনার কাছে কি প্রমাণ আছে? আরে এই সমস্তিপুরে আপনিও যেমন অচেনা ব্যক্তি, আমিও তেমন। আপনি আমার বিরুদ্ধে বললেই বা কি হবে? এখন ঘোড়াটি আমাকে দিয়ে মানে মানে কেটে পড়ুন তো।
রাজা বড় দ্বিধায় পড়লেন। এখন যদি তিনি বৃদ্ধ লোকটিকে ঘোড়া থেকে জোর করে নামিয়ে দেন, তাহলে এই বুড়ো চিৎকার করবে আর তাতে লোকজন জমা হবে আর তার বিরুদ্ধে ওই বৃদ্ধ লোকটির পক্ষ নেবে। আবার একে যদি দশটি সোনার কয়েন দিয়ে বিদেয় করে দেন, তাহলে সে এইরকমভাবে অন্যজনকে আবার ঠকাতে পারে। এই ভেবে রাজামশাই ঠিক করলেন তিনি এই ব্যাপারে সমস্তিপুরের বিচারকের কাছে যাবেন।
তিনি এর একটা হেস্তনেস্ত নিশ্চয়ই করবেন। তিনি হয়তো ঘোড়াটি হারাবেন, কিন্তু তিনি জানতে পারবেন যে ওই গ্রামের বিচারক বিচার করায় কতটা বুদ্ধির প্রয়োগ করেন। এইসব ভেবে রাজা বললেন,
চলো তবে বিচারকের কাছে।
এই প্রস্তাবে বৃদ্ধটি রাজি হয়ে গেল এবং তারা বিচারকের কাছে গেল। বিচারক একটি খোলা মাঠে তার বিচার শোনাচ্ছেন, আর তার সামনে একজন তেল ব্যবসায়ী এবং একজন মুটে দাঁড়িয়ে আছে। মুটের হাতে রয়েছে একটি সোনার কয়েন, যা সে নিজের বলে দাবি করছে।
মহামান্য, ওই সোনার কয়েনটি আমার। ওইটি বহুদিন ধরে আমার কাছেই ছিল, কিন্তু আজ সকালে ওটি হারিয়ে যায়।
কোনো প্রমাণ আছে?
না মহামান্য।
বিচারক তাদের দুজনকে কয়েনটি তার কাছে রেখে পরের দিন আসতে বললেন। এই সময় রাজামশাই ভাবছেন, কিভাবে এই বিচারক সঠিক বিচার করবেন, তার কাছে তো কোনো প্রমাণ নেই। পরবর্তী সমস্যা নিয়ে হাজির হলেন একজন লেখক এবং একজন দর্জি। বিচারক লেখককে জিজ্ঞাসা করলেন।
আপনি কি করেন?
আজ্ঞে আমি লেখক হুজুর।
এখানে কেন এসেছেন?
আজ্ঞে আজ সকালে আমি যখন বাইরে বেরিয়েছিলাম তখন আমার শিক্ষার বইটি কেউ হাতিয়ে নেয়। এখন সেটি ওনার জিম্মায় আছে।
কেউ কি দেখেছে ওই দর্জিকে সেটি চুরি করতে?
না হুজুর।
ঠিক আছে, তোমার বইটি এখানে রেখে যাও, আগামী দিন আসবে।
তারপর বিচারক রাজামশাই এবং সেই বৃদ্ধকে ডাকলেন।
মহামান্য, আমি একজন ভ্রমণকারী, অনেক দূর থেকে এসেছি। রাস্তায় এনার কাতর আরতি শুনে আমি ওনাকে এই সমস্তিপুরে আমার ঘোড়ায় চাপিয়ে নিয়ে আসি। এখানে এসে যখন নামতে বলি, উনি তা না করে অস্বীকার করেন এবং দাবি করেন যে ঘোড়াটি নাকি ওনার।
আপনার বিরুদ্ধে ওঠা অভিযোগের ব্যাপারে কি বলবেন?
এই ঘোড়াটি আমার হুজুর, আমি একে সেই ছোট্ট থেকে মানুষ করেছি। এখন এটিকে যদি আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয় তাহলে আমি কি নিয়ে বাঁচব হুজুর? আমি আমি বৃদ্ধ এবং দুর্বল, ভালো করে হাঁটতেও পর্যন্ত পারি না। আর এই ঘোড়াটি আমার একমাত্র সম্বল হুজুর।
এই ঘটনার কোনো সাক্ষী আছে কি?
না মহামান্য, কোনো সাক্ষী নেই।
আচ্ছা ঠিক আছে, ঘোড়াটি আমার আস্তাবলে রেখে যান, আগামীকাল সকালবেলায় আসবেন।
পরের দিন সকাল সকাল রাজামশাই বিচারস্থলে পৌঁছে গেলেন এই দেখতে যে বিচারক কিভাবে বিচার করেন। বিচারক পৌঁছেই সেই তেল ব্যবসায়ীকে ডেকে পাঠালেন।
এই নিন, এই কয়েনটি সঙ্গতই আপনার।
আপনার ভুলের জন্য শাস্তি হিসেবে ওই তেল ব্যবসায়ীকে এক মাস যাবৎ বিনামূল্যে পরিষেবা দেবেন। তোমরা এই মুটের ওপর নজর রেখো, দেখো ও নির্দেশ ঠিকঠাক পালন করছে কিনা।
তারপর তিনি সেই লেখক এবং দর্জিকে ডেকে পাঠালেন, বললেন,
এই বইটি লেখকেরই, তাই আমি তাকে এই বইটি ফিরিয়ে দিলাম।
কিন্তু হুজুর, আমি শপথ নিয়েই বলছি, বইটা আমারই।
এই মিথ্যুক দর্জিকে এক্ষুনি এখান থেকে নিয়ে যাও আর নিশ্চিত করো ও যেন এই লেখককে পাঁচটি সোনার কয়েন দেয় তাকে সমস্যায় ফেলার জন্য।
রাজা এমন বিচার দেখে বমকে গেছেন। ভাবছেন কিভাবে বিচারক বুঝছেন যে কোন জিনিসটি কার, আদৌ সঠিক ব্যক্তি পাচ্ছেন তো তার জিনিস। এমন সময় তার আর বৃদ্ধটির ডাক পড়ল।
একজন অচেনা ব্যক্তির উপকারের বদলে আপনি এই বৃদ্ধ বয়সেও কি করে এতটা অকৃতজ্ঞতা বোধ দেখাতে পারলেন? আপনার বয়সের কথা বিচার করে আমি আপনাকে কড়া শাস্তি দেব না, তবে আপনার এই চাতুরির শাস্তি হিসেবে আপনাকে আজ থেকে এই সমস্তিপুরের চৌমাথায় বসতে হবে এবং এখানে আগত সমস্ত ভ্রমণকারীকে সম্মান প্রদর্শন করতে হবে এবং তাদের সঙ্গে ভদ্রভাবে কথা বলতে হবে। আপনি নিঃসন্দেহে ভালো ব্যক্তি, আমি জানি ঘোড়াটি আপনার, আপনার ঘোড়া আপনাকেই ফিরিয়ে দেওয়া হলো। এবার আপনি আপনার পরবর্তী পথে নির্দ্বিধায় অনুধাবন করুন। আশা করি আপনার ভালো কাজের ফল আপনি ভবিষ্যতে নিশ্চয়ই পাবেন।
রাজামশাই ভাবছেন সঠিক বিচারই তো করেছেন বিচারক, কিন্তু বুঝছেন কিভাবে কোনো প্রমাণ ছাড়াই? তিনি মনে মনে ঠিক করলেন নিজেই জিজ্ঞাসা করবেন বিচারককে। তাই তিনি অপেক্ষা করলেন বিচারক কখন বের হবেন। বিচার শেষে যখন বিচারককে একা পেলেন, তখন রাজামশাই জিজ্ঞাসা করলেন,
হে মহামান্য, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করব।
আরে আপনি সেই ভ্রমণকারী তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন।
হে মহামান্য, আপনি কি করে বুঝলেন যে ওই কয়েনটি তেল ব্যবসায়ীর, বইটি লেখকটির এবং ঘোড়াটি আমার?
এগুলি বিচার করা খুবই সহজ ছিল। আপনি নিশ্চয়ই শুনেছিলেন ওই তেল ব্যবসায়ীটিকে বলতে যে কয়েনটি তার কাছে অনেক দিন থেকে আছে।
হ্যাঁ মহামান্য।
আমি এই কয়েনটিকে একটা পরিষ্কার জল ভর্তি গ্লাসে রেখেছিলাম, আর এক ফোঁটা তেল সেই কয়েন থেকে জলে উপরে উঠে আসে। এখানেই প্রমাণিত হয় কয়েনটি তেল ব্যবসায়ীর।
আর লেখক আর দর্জির ব্যাপারটা?
ওইটাও খুব সহজ ছিল। বইটিকে খুব মনোযোগ দিয়ে দেখার সময় লক্ষ্য করলাম পণ্ডিত লেখকের কর্তব্য পাতাটি বহুল ব্যবহারের ফলে ক্ষয়ে গেছে। এবার একজন দর্জি তো আর লেখকের কর্তব্য নিয়ে পড়াশোনা করবে না, তাই না?
আপনার বিচার নিঃসন্দেহে প্রশ্নাতীত, কিন্তু ঘোড়াটি যে আমারই সেটা কিভাবে বুঝলেন যদি বলেন?
গত রাত্রে আমি আপনার ঘোড়াটি আমার আস্তাবলে রেখেছিলাম, যে আস্তাবলের পাশ দিয়েই আপনাদের দুজনকে বিচারস্থলে আসতে হয়েছে। আজ সকালে যখন আপনারা দুজনেই আস্তাবলের পাশ দিয়ে আসছিলেন, তখন আমি আস্তাবলের পেছনে একটা খড়ের গাদায় লুকিয়ে দেখছিলাম ঘোড়াটি কি করে। যখন বৃদ্ধটি ঘোড়াটির পাশ দিয়ে গেল, তখন ঘোড়াটির মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া দেখতে পেলাম না। কিন্তু যখন আপনি ওই আস্তাবলের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন ঘোড়াটি ঘাড় উঁচু করে ডাক দেয়, যা সচরাচর ঘোড়ারা তার প্রিয় মনিবকে দেখলেই করে থাকে। তাই বুঝলাম যে ঘোড়াটি আপনার ছাড়া আর কারো নয়।
আপনার পাণ্ডিত্যের কোনো তুলনা হয় না মহামান্য। আমার নাম হেমেন্দ্র নারায়ণ, এই বীরভূম নগরীর রাজা। সম্মানীয় bicharok, আমি আপনার বিচার ব্যবস্থায় খুবই সন্তুষ্ট হয়েছি। তাই আমি আপনাকে আজ থেকে এই বীরভূম নগরীর প্রধান বিচারপতি নিয়োগ করলাম।